সপ্তাহ তিনেক আগেও ক্রেতা বিক্রেতাদের হাকডাকে মুখর থাকতো নারায়ণগঞ্জের হোসিয়ারি পল্লী, কিন্তু রাজনৈতিক অস্থিরতায় এখন সেখানে শুধুই নীরবতা। হরতাল অবরোধে পরিবহন ব্যবস্থা স্বাভাবিক না থাকায় বেচাকেনা নেই বললেই চলে। এতে বেকায়দায় পড়েছেন শিল্প মালিক ও শ্রমিকরা।
সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, কিন্তু ক্রেতার দেখা নেই নারায়ণগঞ্জের হোসিয়ারি পল্লীতে। চলছে টানা অবরোধ, আবার হরতালও হচ্ছে মাঝে মাঝে। তাই এখানকার ব্যবসায়ীদের সময় কাটছে টেলিভিশন দেখে, পত্রিকা পড়ে আর গল্পগুজব করে। একসময় পল্লীর অলিগলি মুখর থাকত ক্রেতা বিক্রেতাদের পদচারণায়, তবে রাজনৈতিক অস্থিরতায় পাল্টেছে সেই চিত্র। পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ায় আসছেন না পাইকারি ব্যবসায়ীরা। এমন অবস্থায় ভারী হচ্ছে লোকসানের পাল্লা।
ঠেকাই না, ব্যাংক ইন্টারেস্ট মাফ করবো না, এনজিও ইন্টারেস্ট মাফ করবো না, স্টাফ যে চালাইতেছে স্টাফের খরচ কিভাবে আমরা দেবো?
এবার শীতের মালও ধরা খাইতেছি, এখন গরমের মাল করছি, গরমের মালও ধরা খাইতেছি।
প্রতিদিন আপনার মাল আমার প্রচুর প্রচুর মাল স্টক হইতাছে।
সহিংস রাজনীতির কারণে জেলার 10,000 হোসিয়ারি শিল্প প্রতিষ্ঠানের প্রায় 1.5 লাখ শ্রমিকের এখন দিন কাটছে অর্ধাহারে অনাহারে।
10 জন করে যদি জড়িত ধরেন তাহলে আপনি হিসাব করে দেখেন কত জনশক্তি এর সাথে সম্পৃক্ত।
অনেক হুঁশিয়ারি প্রায় বন্ধ হওয়ার উপক্রম। যদি আর এক মাস হরতাল অবরোধ চলতে থাকে তাহলে আমাদেরকে পথে বসতে হবে।
উদ্যোক্তারা বলছেন, এতে সরকারের কোষাগারেও কমছে রাজস্বের পরিমাণ।
এই হরতাল অবরোধ যদি চলতে থাকে তাহলে আমাদের এই হুঁশিয়ারি সমিতি, হুঁশিয়ারি শিল্প বাঁচানো অসম্ভব হয়ে পড়বে।
স্বাভাবিক অবস্থায় এই পল্লীতে দৈনিক 4 থেকে 5 কোটি টাকার বেচাকেনা হলেও হরতাল অবরোধে তা কমে দাঁড়িয়েছে মাত্র 30 লাখ টাকায়। Desk report, channel 24।